হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Lila gopu sona পরিবারে তোমাদের সকলকে সুস্বাগত বন্ধুরা। আশা করি তোমরা খুব ভালো আছো। এই গরমে তোমরা বেশি বেশি করে আমের শরবত, ডাবের জল এইসব খাও, যাতে শরীর সুস্থ থাকে। বন্ধুরা, আজকে আমি বাবা ভোলানাথ ও তার এক ভোলা ভক্তের কথা শোনাবো, আর সাথে আমাদেরই এখানে সন্ন্যাসী নেমেছিল, তাদের পুজো তোমরা দর্শন করো। বাবা ভোলানাথেরই পুজো, হরপার্বতীর পুজো, তোমরা সেই পুজো দর্শন করো। আর ভোলানাথ তো ভোলা বাবা, আর ভোলানাথ তার ভক্তের উপর খুব সহজেই কৃপা করেন। প্রতি সোমবার বাবার মাথায় একটা করে বেলপাতা ফুল দিয়ে দুধ গঙ্গার জল ঢাললে বাবা সন্তুষ্ট হন। ভোলানাথ তো আমাদের ভোলা ভান্ডারী। তো বন্ধুরা, তোমরা গল্পটা পুরোটা শোনো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে Lila gopu sona পরিবারের পাশে থেকো। এক গ্রামে ভোলা নামে একজন ব্যক্তি বাস করতেন। তার নাম যেমন ভোলা, তেমনই স্বভাবেও তিনি ভোলা ভালা ছিলেন, আর তিনি কারোর চালাকিও বুঝতে পারতেন না। ভোলা জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে নিজের জীবনযাপন করতেন। ভোলা খুব গরিব ছিলেন আর তার একটা মাটির তৈরি ঘর ছিল। তিনি ভোলানাথকে খুব ভক্তিপ্রেম করতেন আর সপ্তাহে একবার করে মন্দিরেও যেতেন। এমনই একদিন মন্দিরে দেখলেন যে ভগবানের সামনে অনেক ধূপ প্রদীপ জ্বলছে, যার কারণে চারিদিকে ধোঁয়ায় ভর্তি হয়ে গিয়েছিল জায়গাটা। এই সব দেখে ভোলা ভাবল যে ভগবানের খুব কষ্ট হচ্ছে এই ধোঁয়ায়। প্রভু, আপনার চোখও জ্বালা করছে এই ধোঁয়াতে এবং আপনার নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। প্রভু, আপনি আমার ঘরে চলুন। আজকে কাঠ কেটে যা উপার্জন করেছি তা দিয়ে আপনার আর আমার দুজনারই ভোজন হয়ে যাবে। ভক্তের সরলতা ও শুদ্ধ মনকে দেখে ভগবান নিজেই ভক্তের সামনে এসে হাজির হলেন আর বললেন, ঠিক আছে, তুমি ঘরে গিয়ে ভোজন বানাও। যখন তোমার ভোজন রান্না হয়ে যাবে তখন তুমি আমাকে এসে ডেকে নিয়ে যেও, আমি যাব। এরপর ভোলা খুশি মনে ঘরে ফিরে গেলেন এবং কাঠ বেচে যা টাকা পেল সেটা দিয়ে ভোজন সামগ্রী কিনে সে ভোজন রান্না শুরু করলো।
এবং যখন তার ভোজন তৈরি হয়ে গেল তখনই সে ভগবানকে ডাকতে গেল। কিছু দূর যাওয়ার পর একটি বালককে দেখল। বালকটি ভোলাকে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমি অনেক দিন কিছু খাইনি। এই শুনে ভোলার খুব দয়া হলো। তাই সে বালকটিকে তার ঘরে নিয়ে গিয়ে বালকটিকে অনেক আদর যত্নে ভোজন করালেন। বালকটিকে ভোজন করানোর পর তিনি আবার মন্দিরের দিকে যেতে লাগলেন। যেতে যেতে তিনি একটি বৃদ্ধা মহিলাকে দেখতে পেলেন। ওই বৃদ্ধা মহিলা ভোলাকে বললেন, আমি অনেক দিন ধরে ক্ষুধার্ত, তুমি যদি আমাকে কিছু খেতে দাও তাহলে তোমার ভালো হবে বাবা। বৃদ্ধা মহিলার কথা শুনে ভোলার নিজের মায়ের কথা মনে পড়ে গেল। তিনি সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধা মহিলাকে ঘরে নিয়ে এসে তৃপ্ত করে ভোজন করালেন। কিন্তু ভোলার সব ভোজন তো শেষ হয়ে গেল। এবার ভোলা কি করবে?
ভোলা তখন আবার কিছু ভোজনের সামগ্রী আনতে এক ব্যবসায়ীর কাছে যায় এবং সে তার সব কথা তাকে খুলে বলে। সেই ব্যবসায়ী ভোলার সব কথা শুনে তার উপরে হেসে তাকে বলে যে ভগবান কখনো কারোর ঘরে ভোজন করতে আসে না। এই বলে সে রহস্য করেছিল তার কথা শুনে। ওই ব্যবসায়ী ভোলাকে কিছু কাজ করালেন, তার পরিবর্তে কিছু ভোজনের সামগ্রী দিয়েছিল। সেই সামগ্রী নিয়ে ভোলা আবার ভোজন তৈরি করলো। তারপর আবার মন্দিরের দিকে যেতে শুরু করলো। আর যেতে যেতে এবারও পথে এক বৃদ্ধা লোককে ক্ষুধার্ত পিপাসায় বসে থাকতে দেখলেন। বৃদ্ধা লোকটি ভোলাকে ডেকে বলল, আমার ছেলে আর ছেলের বউ ঘর থেকে বার করে দিয়েছে, আমি 4 দিন ধরে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। এই কথা শুনে ভোলা বলল, আপনি আমার বাবার মতো, আপনি আমার সাথে আমার ঘরে চলুন। এই বলে ভোলা বৃদ্ধ লোকটিকে নিজের ঘরে নিয়ে এসে শ্রদ্ধাপূর্বক তৃপ্ত করে ভোজন করালো এবং তাকে বলল, বাবা আপনি এখানেই বিশ্রাম করুন। এই বলে ভোলা এবার ভগবানের কাছে পৌঁছালো আর বলল, প্রভু আমার ভোজন রান্না হয়ে গেছে, আপনি আমার ঘরে চলুন ভোজন করতে। ভোলাকে দেখে ভগবান বললেন, আমি তো 3বার ভোজন করে নিয়েছি। তখন এই কথা শুনে ভোলা বলল, হে ভগবান, আমি তো আপনাকে ভোজন করাইনি, এই মাত্র তো মন্দিরে আসলাম। ভগবান বললেন, এক বালক, এক বৃদ্ধা মহিলা এবং এক বৃদ্ধা লোককে তুমি ভোজন করিয়েছ, ওনাদের ছদ্মবেশে সব আমিই ছিলাম, আমার তো পেট ভরে গেছে। এই কথা বললেন ভগবান। কিন্তু ভোলা তো ভগবানের কথা শুনলেন না, তাই ভগবান ভোলার সাথে যেতে বাধ্য হলো। ঘরে পৌঁছে দেখলেন ওই বৃদ্ধা লোকটি আর ঘরে নেই, কোথাও চলে গেছে। যাই হোক, ভোলা ভগবান শিবকে ভোজন করানোর আগ্রহ জানালেন আর ভোলা ভগবানের কাছে একটা শর্ত রাখলেন যে আমি তখনই ভোজন করব যখন আপনি আমার সাথে একই থালায় একসাথে বসে ভোজন করবেন, আর আপনি যদি তা না শুনে একা ভোজন করে চলে যান তাহলে আমি আর কোনোদিন ভোজন করব না। এই বলে ভগবানকে শর্ত দিল ভোলা। এ কথা শুনে ভগবান শিব হাসি মুখে ভোলার অনুরোধ মেনে নিলেন। তারপর ভোলা ভক্ত আর ভগবান শিব একই থালায় বসে খাবার খেলেন। ভগবানের একসাথে ভোজন করার পর ভোলার তো দিন পাল্টে গেল আর ভোলার ঘর ধন্যধান্যে ভরে গেল, কোনো অভাব থাকলো না তার। এই সব দেখেই ভোলা ভগবানের চরণে পড়ে গেলেন এবং ওনাকে কোটি কোটি প্রণাম করলেন। ভগবান বললেন, হে ভোলা, তোমার সরলতায় আমি খুব প্রসন্ন। তোমার মনে কোনো ছলনা, হিংসা, অহংকার কিছুই নেই। আমার এই ভক্তই প্রিয়, যারা কোনো ফলের আশা ছাড়াই আমায় ভক্তি করেন, আমি তার ঘর ধন্য ধান্যে ভরিয়ে দিই, জীবনে সমস্ত কষ্ট দূর করে দিই। এই সব বলার পর ভগবান ওখান থেকে অন্তর্ধান হয়ে গেলেন। এবার ব্যবসায়ী এইসব কথা শুনে এটা ভাবলেন যে আমিও যদি ভগবানকে নেমন্তন্ন করি, ভগবান আমার ঘরেও এসে ভোজন করবেন আর আমার ঘরেও ধন্য ধান্যে ভরিয়ে দেবে। এই ভেবে সেই ব্যবসায়ী মন্দিরে গিয়ে ভগবানকে নিমন্ত্রণ জানালেন ভোজনের জন্য। তা ভগবান ব্যবসায়ীর কথা শুনেও বললেন যে ঠিক আছে, তুমি ভোজন রান্না করো, আমি যাবো, তুমি এসে নিয়ে যেও আমাকে, এই বললেন। তারপরে ব্যবসায়ী খুশি হয়ে তার ঘরে ফিরে আসলো। কিন্তু ভোলার সাথে যা যা ঘটনা ঘটেছিল সেই ব্যবসায়ীর ক্ষেত্রেও তাই তাই ঘটনা ঘটেছে। ব্যবসায়ী ওই বালক, বৃদ্ধা মহিলা আর বৃদ্ধা লোক কারোকেই ভোজন না করিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছে। আর ভগবানের জন্য 56 রকমের রান্নার আয়োজন করেছেন। যেহেতু ব্যবসায়ী প্রচুর অর্থ ছিল, তাই অনেক কিছুর আয়োজন করেছে সে। তারপর সে ভগবান শিবকে মন্দিরে ডাকতে গিয়েছে যে প্রভু আপনি চলুন, আমার ভোজন হয়ে গেছে। এই কথা শুনে ভগবান বললেন, আমি তো তিনবার খেতে গিয়েছিলাম, তুই তো আমাকে তিনবারই তিরস্কার করে তাড়িয়ে দিয়েছিস। তোর মনে খুব লোভ অহংকার আছে, তোর মনে আমার জন্য কোনো ভক্তিপ্রেম নেই, তুই চলে যা এখান থেকে। এই শুনে ব্যবসায়ী অনুতপ্ত হয়ে ফিরে আসে।
তাই বন্ধুরা, অহংকার, হিংসা, ছলনা, কুটিলতা এই সব মনে রাখতে নেই, তাহলে ভগবানকে কাছে পাওয়া যায় না। হরে কৃষ্ণ, রাধে রাধে।